যেটা তেত্রিশ বলেন, সাতাশ বলেন, উনচল্লিশ ইঞ্চি বলেন, এখন থেকে প্রাইস মাত্র বত্রিশশো টাকা। দারুণ অফার দিয়ে দিচ্ছে আপনাদের।
পার পিস ছয় হাজার করে,
হ্যাঁ, আর তিনটে চৌকাঠ আছে, চৌকাঠ প্রাইস চব্বিশশো টাকা। দুটো পারলে একই ডিজাইনের, দুটো এক এক ভদ্রলোকের অর্ডার, উপরে লেখা আছে আসসালামু আলাইকুম। এগুলো প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে।
হ্যাঁ, এটা শামুক ডিজাইন বলে থাকি, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। খুবই সুন্দর একটা দরজা।
র অবস্থা।
হ্যাঁ একদম, এটা তিনটা ডিজাইন কিন্তু একই ডিজাইনের ভিতরে তিনটা দরজা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা আছে পাকা দেড় ইঞ্চি। খুবই চমৎকার একটা দরজা এবং দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি মাত্র ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইয়াদের দুইটা ব্যানার আছে, আর সামনে কিন্তু সবসময় ভাইয়াদের প্রচুর পরিমাণ দরজা ডেলিভারির জন্য রেডি করে রাখা হয়। এই সাইডে দেখতে পাচ্ছেন সব মেহগনি কাঠের ন্যাচারাল দরজা, আর এই পাশে কিন্তু ঠিকই চৌকাঠ আছে, যেগুলো কিন্তু সবই ঢাকার বাইরে ডেলিভারি হবে। তো আজকে কি কি দরজা ডেলিভারি হবে, কি কি চৌকাঠ ডেলিভারি হবে, আমরা ভিতরেও কিন্তু দরজা আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচার থেকে। তো আমাদের সাথে কিন্তু আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, সবার দোয়া এবং ভিউয়ার্সের দোয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে কোথায় কোথায়?
আজকে মাল যাবে শিবচর যাবে, সিলেট যাবে, সিলেট কদমতলী যাবে, নোয়াখালী যাবে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
বিভিন্ন জায়গায় যাচ্ছে।
জি,
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হইলে চর ওয়াশপুর কেরানীগঞ্জ। যদি আপনার কদমতলী থেকে আসেন এক্ষেত্রে আসতে হবে আটি বাজার, আটি বাজার একটা ছোটো হাঁকো আছে, পার হয়ে বললেই হবে যে কত আপনার ইয়েতে যাবো, ওয়াশপুর যাবো, তাহলে আপনাদের ওয়াশপুর নিয়ে আসবে।
আচ্ছা, আজকে কি ম্যাক্সিমাম মেহগনি কাঠের দরজা দেখি?
আজকে হ্যাঁ ভাই, আজকে সবগুলো মেহগনি কাঠের বাড়িতে দেখাচ্ছি এবং রিয়েলি প্রাইজের ভিতরে।
আচ্ছা, কোন দরজার কাছে শুরু করো ভাই?
প্রথমে শুরু করতেছি আমি একটা সূর্যমুখী ডিজাইন দিয়ে। এটা হচ্ছে থ্রি ডি কাজ করা, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা আছে পাকা দেড় ইঞ্চি। একদম খুব চমৎকার একটা দরজা এবং গর্জিয়াস কাজের ভিতরে, এবং দরজা কিন্তু ফুল শাড়ি কাঠ।
হুম হুম হুম
আর এই কাজটা হচ্ছে থ্রি ডি কাজ করা। এটা দিয়ে প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি সম্পূর্ণ মালের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এরপরে
এটা হচ্ছে লতা ডিজাইন, এটারও পাশে আছে উনত্রিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা সলিড কাঠের দরজা ছয় হাজার টাকা পাচ্ছে।
জি, এটা হচ্ছে আকাশমণি কাঠের দরজা, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটার প্রাইস ভাইয়া মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা, ওকে,
এখানে আরেকটা দরজা আছে, এটাও কিন্তু খুব চমৎকার একটা দরজা, এটাও কিন্তু আকাশমণি কাঠের দরজা। এটাও পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটাও কিন্তু প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ওকে।
হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এটা হচ্ছে, এটা কিন্তু মেহগনি কাঠের ভিতরে দরজা, এটাকে বলে থাকি আমরা বিস্কিট মডেল।
এরপরে
খুবই চমৎকার একটা দরজা এবং দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, অনলি মাত্র ছয় হাজার টাকা।
বিস্কিট মডেল ছয় হাজার টাকা, ওকে।
জি, সাথে সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপরে
এখানে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে রজনীগন্ধা মডেল বলে থাকি আমরা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, খুবই চমৎকার একটা দরজা দেখতে পাচ্ছেন এবং গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, সাথে সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সব ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মেয়েগুনি যা দেখতে পাচ্ছি সব সলিড কাঠ ছয় হাজার। ডিজাইন করে দেখাই দিই আমরা একটু।
হ্যাঁ, এখানে আটটা আটটা দেখতে পাচ্ছেন, এটা খুব গর্জিয়াস কাজের ভিতরে করা।
একটা ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এই গর্জিয়াস কাজ দিয়েও মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে আটটা দরজা আছে, এটা কিন্তু এটা খুব টপ, আপনার সূর্যমুখী একটা ফুলের ডিজাইন আছে।
ওকে, এরপরে হ্যাঁ হ্যাঁ
এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এবং লাস্টে কিন্তু একটা দারুণ অফার আছে, এই অফারগুলো আপনারা ভিডিও সহ টানাটানি না করে দেখবেন।
ওকে, এটা কি রমজান অফার?
হ্যাঁ, অনেক সুন্দর অফার আছে, দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটার প্রাইস ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এখানে ডিজাইন আছে আঙ্কুর ডিজাইন বলে থাকি, এন্ড এটা আঙ্কুর ডিজাইন নাম রাখছি আমরা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। আর এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
মানে টু ডি ডিজাইন সব ছয় হাজার,
টু ডি ডিজাইন সম্পূর্ণ ছয় হাজার টাকা, এবং যদি আরো গর্জিয়াস কাজ দেয় ভিতরে তাও সম্পূর্ণ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে,
এখানে আপনার ইচ্ছে হলে আপনারা আসসালামু আলাইকুম বিভিন্ন কিছু লিখে নিতে পারবেন।
লিখে নিতে পারবে।
হ্যাঁ, এটারও প্রাইস ছয় হাজার টাকা। খুব এটাকে বলে থাকে মানাস মডেল, অনলি মাত্র ছয় হাজার টাকা।
এটা কি বাইক আমারই?
এটা হচ্ছে চিটাগং গামারিকার দরজা সিজনিং সহকারে, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যদি এটা আপনার ন্যাচারাল নিতে চান এটার প্রাইস চলে আসবে মাত্র সাত হাজার টাকা। জি, এটা হচ্ছে মেহগনির দরজা, এটা কিন্তু হাফ পলিশ করা আছে।
এরপরে
আর এটার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র ছয় হাজার টাকা।
এরপরে আমরা যাচ্ছি
এখানে দেখতে পাচ্ছেন ভাই একটা দরজা আছে, খুবই সুন্দর একটা দরজা।
র অবস্থা।
হ্যাঁ, একদম এটা তিনটা ডিজাইন, কিন্তু একই ডিজাইনের ভিতরে তিনটা দরজা, অর্ডারই দরজা। এগুলো ঢাকা ঢাকা বাইরে চলে যাবে ডেলিভারি। এগুলো বিক্রি করা মাত্র ছ হাজার টাকা করে ভাই।
আচ্ছা, বাইরের দরজাগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ ভাই, এগুলো দেখা দেন, এগুলো এই তিনটা দরজাই ছ হাজার টাকা করে বিক্রি পার পিস দরজা।
পার পিস ছয় হাজার করে।
হ্যাঁ, আর তিনটা চৌকাঠ আছে, চৌকাঠ প্রায় চব্বিশশো টাকা।
আচ্ছা, চৌকাঠ চব্বিশশো করে। ওকে,
হ্যাঁ, এই একটা দরজা আছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কাজ সুন্দর কাজ করে, এটা হচ্ছে থ্রি ডি কাজ করা।
থ্রি কাজ করা,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এখানে আটটা দরজা আছে, এটা হচ্ছে খুব সুন্দর দরজা। হ্যাঁ, এটা মাঝখানে একটা টপের মধ্যে ফুল ডিজাইন দেওয়া আছে, অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে আরো দরজা দেখতে পাচ্ছেন,
জি, এখানে দেখা যাচ্ছে একটা দরজা আছে, এটা হচ্ছে শামুক ডিজাইন বলে থাকি আমরা।
শামুক ডিজাইন।
হ্যাঁ, এটা শামুক ডিজাইন বলে থাকি, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
এটা কি সলিড?
এখানে আছে, হ্যাঁ, এটা হচ্ছে আট ডি রাউটার, এটা ব্যাক সাইডে প্লেন, সামনে সাইডে ডিজাইন করা আছে, এরকম ডিজাইনে মাত্র পাল্লা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে দেখতেছেন এটা খুবই গর্জিয়াস কাজ করা ভাই, অনেক গর্জিয়াস কাজ করা এবং ফিনিশিং কাজটা কিন্তু আমার সম্পূর্ণ হয় নাই।
এটা
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এখানে আরো দরজা দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখতে দেখতে পাচ্ছেন ভাই আসসালামু আলাইকুম লেখা আছে, খুব চমৎকার দরজা, এগুলো ঢাকার বাইরের অর্ডার।
হুম,
এটা কিন্তু দেখতে দুটো পাল্লা একই ডিজাইনের, দুটো এক এক ভদ্রলোকের অর্ডার, উপরে লেখা আছে আসসালামু আলাইকুম, এরকম লিখে নিতে পারবেন আপনারা ইচ্ছা হলে। এত সুন্দর কাজ দিয়েও মাত্র ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে এই তিনটা এটা পোস্ট দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, এই তিনটা হাকালাইন পোস্ট দিয়ে কাস্টমার বলছিল, এই জন্য পোস্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে, এটা যাবে শিবচরে।
শিবচরে
হ্যাঁ, এটা যাবে শিবচরে, এই এই সবগুলো শিবচরে যাবে আজকে, চলে যাবে আটটা, চারটা চৌকাঠ এবং চারটা দরজা।
ভাই বত্রিশশো টাকা দরজা তো আছে দেখাইলে।
হ্যাঁ, বত্রিশ হাজার দরজা অবশ্যই ভাই দেখাচ্ছে। এই যে এই তো নিয়ে আসলাম অনলি মাত্র বত্রিশশো টাকায়। এটা হচ্ছে মেহগুন কাঠের ডিপ দরজা বলে থাকি আমরা। এটা পাশে আছে তেত্রিশ ইঞ্চি লম্বা, একাশ ইঞ্চি মোটা, পাকা দশ ইঞ্চি। এটা তেত্রিশ বলেন, সাতাশ বলেন, উনচল্লিশ ইঞ্চি বলেন, এখন থেকে প্রাইস মাত্র বত্রিশশো টাকা। দারুণ অফার দিয়ে দিচ্ছে আপনাদের জন্য।
মাত্র বত্রিশশো টাকায়
সম হ্যাঁ, সম্পূর্ণ সারা বাংলাদেশ সারা Bangladesh delivery charge free.
Delivery charge free.
যে কোনো সাইজ উনচল্লিশ, তেত্রিশ, আপনার সাতাশ ইঞ্চি, মাত্র বত্রিশশো টাকায় আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে চৌকাঠ, হ্যাঁ এগুলো হচ্ছে মেহগুন কাঠের চৌকাঠ, এগুলো সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ, এগুলো সবই ঢাকার বাইরে যাবে, দেখতেই পাচ্ছেন।
এখানে চৌকাঠ আছে দেখতেছি ভাই, সব মেহগনি।
হ্যাঁ, সব মেহগুন কাঠের চৌকাঠ।
কত করে পড়ছে ভাই?
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে।
জি, এটাও সম্পূর্ণ চার্জ ডেলিভারি ফ্রি।
এটারও কি ডেলিভারি ফ্রি? আচ্ছা ভাই, যারা প্রবাসী আছে তারা তো আসতে পারে না, তারা অর্ডার করবে কিভাবে?
তারা আমাদেরকে ফোনে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এতে নক করলে আমরা সরাসরি সে দোকান, কারখানায় সব কিছু ভিজিট করতে পারবে এবং দেখে শুনে আমাদের সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারবে।
আচ্ছা ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু ভাইয়াদের এই ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচার আপনাদের দরজার জন্য আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।